সত্যি তিলোত্তমা এখনো কোনো ন্যায্য বিচার তো পেলই না, কোনো রকম যে এক কদম এগিয়ে গেছে এই বিচার ব্যবস্থা, এই ইনভেস্টিগেশন বা তার উপর এরকম অমানসিক অমানবিক অত্যাচার শুধু নয়, তাকে পৃথিবীর থেকে সরিয়ে দিয়েছে, তার কোনো ফল আমরা মানে আশা করব কি? পেলামই না তো, আশা করা তো দূরের কথা, তাই না? তাহলে তিলোত্তমা এখনো বিচার পেল না, নীরবে নিভৃতে কাঁদে বলে না, সেই হচ্ছে অবস্থা। তার মধ্যেই আরো আবারও একটা অঘটন ঘটে গেল দুর্গাপুরে, এক ডাক্তারি পড়ুয়া ছাত্রীর উপর নির্যাতন। তাকে ভর সন্ধেবেলায় আট মানে বলছে তো সাড়ে আটটায় তার বান্ধবীকে নিয়ে রাতের খাবার কিনতে নেমেছিল, সেখান থেকে পাঁচজন তাদের রাস্তা আটকে তাদের থেকে মোবাইল কেড়ে নিয়ে এর মধ্যে ওর বান্ধবী পালিয়ে যায়, সেখান থেকে ছুটে পালিয়ে যায়, আর তাকে ধরে নিয়ে জঙ্গলে নিয়ে গিয়ে গণধর্ষণ করা হয়। চিন্তা করতে পারছেন? হুম, শুধু স্তম্ভিত না, বিভীষিকাময় রাজ্য আমাদের, যেখানে মেয়ে সন্তান আমরা হয়তো এরপরে চাইবো না। মেয়ে সন্তান জন্মানো মানেই তার জীবনে এইরকম একটা অধ্যায় নেমে আসবে যেটা কোনো মা মানতে পারবে না। কোথায় চলেছি আমরা? আমাদের রাজ্যের সিএম নারী, সে শুধু ভুলভাল মানে পাগলামো করে বেড়াচ্ছে, আসল কাজ সে করছে না। একে চমকাচ্ছে, ওকে ধমকাচ্ছে, ওকে করছে, ধার নিচ্ছে, সুদ ঋণ, এত বোঝা মাথায় চেপে মাথাটাই খারাপ হয়ে গেছে। কি বলবো বলুন তো, গায়ে রক্ত টকবক করে ফুটছে। একটা নারী হয়ে যখন দেখি আমাদের ঘরের মেয়েরা ধর্ষিতা হচ্ছে, তখন সত্যি করেই সত্যি করেই তিলোত্তমার পর মানুষ শুধরে গেছে না, আরো শক্তি সঞ্চয় করে তারা আবার নারী নির্যাতনে নেমে গেছে। তাহলে তিলোত্তমার ঘটনা শুধুমাত্র ভারতের মধ্যে সীমাবদ্ধ ছিল না, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এটা যেখানে যেখানেই আমাদের সিএম গেছে তাকে এইভাবে মানে বিক্ষোভ জানিয়ে প্রতিবাদ করেছে তিলোত্তমার ব্যাপারটা। সেখানে ধামা চাপা পড়ে গেল। এত কর্মকাণ্ড তিলোত্তমাকে কেটে ছিঁড়ে বিক্রি করেছে টুকরো টুকরো করে, সেটা যে একের অধিক মানুষের কাজ, আর সেটা যে একজন দ্বারা হয়নি সেটা পরিষ্কার। তারপরেও দুর্গাপুর, হুম এই মুহূর্তে এই মুহূর্তে দাঁড়িয়ে তিনজন ধরা পড়েছে, ড্রোন দিয়ে পুরো জঙ্গলটা সার্চ হচ্ছে। আমি জানি না কতদূর কি এগোবে, তবে এইটুকানি জানি একটা মেয়ে তার সম্ভ্রম, তার লজ্জা হাটে বাজারে নিলাম হয়ে গেল। পাঁচজন মিলে পাঁচটা নরখাদক তাকে ধর্ষণ করেছে। এরপরে বলুন, কোন মা, কোন পরিবার তার কন্যার সন্তানের উচ্চশিক্ষার জন্য চাকরির সূত্রে অন্য রাজ্যে অন্য জায়গায় থাকাটাকে কিভাবে মেনে নেবে বলুন?
এগুলো যত শুনছি না আর ভালো লাগছে না। এই যে মেয়েরা যে বাইরে পড়তে যাচ্ছে, মা কি নিশ্চিন্তে ঘুমাতে পারছে না? মেয়েরা যে কর্মসূত্রে যদি অন্য রাজ্যে ট্রান্সফার হয় বা অন্য রাজ্যে তারা চাকরি পায়, মা কি নিশ্চিন্তে ঘুমাতে পারবে? কখনো পারবে না। আর এই রকম বিভীষিকাময় গণধর্ষণ, তোদের এত শরীরের জ্বালা, তোরা অন্য মেয়েদের কেন? হ্যাঁ, আজকে তোদের ঘরের মেয়েদের সাথে এরকম হলে নরপিশাচগুলো সত্যি করে মানতে পারবি তো? নাকি এইটা কাম্য আমরা মনে করব? কিচ্ছু বলার নেই। আমি শুনুন, আমি চাই ইনস্ট্যান্ট একটা শাস্তি, আর সেটা কখনো আমাদের রাজ্যে হবে না। এই যে ওই কি গুরুজিকে অবমাননা করেছে, তার জন্য তার বাড়িতে গুলি চলেছে যোগীর রাজ্যে। যোগী করে দেখালো, কিন্তু যোগী করে দেখালো। আর আমাদের রাজ্যে ধর্ষণ মানেই হচ্ছে তুমি নিশ্চিন্তে থাকো, এর কোনো রায় বেরোবে না, কোনো ধর্ষণ যার উপর হয়েছে, যাকে করা হয়েছে, তার পরিবারও ন্যায় বিচার পাবে না। এই চলবে। ধরা পড়েছে, এখন দেখুন কতদূর কি হয়। সত্যি করে মন ভারাক্রান্ত। সকালবেলায় উঠে যদি এইগুলো শুনতে হয়, যদিও এটা গত পরশু এই গতকাল হয়েছে, দেখা যাক পাঁচজনের মধ্যে নাকি তিনজন ধরা পড়েছে আর দুজন, কি বলবো বলুন তো, আজকে ডাক্তারি পড়তে গেছে, তার উপর এরকম নির্যাতন হচ্ছে। জলেশ্বর দুর্গাপুরেরই মেয়ে। এরপর দেখা যাক কি হয়। চলুন, এ তো মানে আমরা শুনতে শুনতে একটা হ্যাবিচুয়েট হয়ে যাব, আমরা আমরা হ্যাবিচুয়েট হয়ে যাব। আমরা তিলোত্তমার পর রাস্তা দখল, রাত দখল, পাড়া দখল, এখন এই তিল অভয়া মঞ্চ দুর্গাপুরে পৌঁছে গেছে অলরেডি। কি করবে বলুন তো? যারা এই অভয়া মঞ্চ তিলোত্তমার পাশে দাঁড়িয়েছে, তাদেরই সেই সব সহ মানে সহকর্মী ডাক্তার তো, তাদের ট্রান্সফার করিয়ে দিচ্ছে, মানে তাদের মুখটা বন্ধ করার উপক্রম করেছে আমাদের রাজ্য সরকার। তাহলে রাজ্য সরকারের এই এই কর্মকাণ্ডের পিছনে কোনো উদ্দেশ্য নেই? হুম, সে তো আগে নারী হয়ে নারীর উপর এরকম নির্যাতন, আগেই ওই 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 কলেজের ভারপ্রাপ্ত যে সর্বোচ্চ আসনটা দখল করে আছে প্রিন্সিপাল, তাকে বরখাস্ত শুধু না, তাকে অন্য জায়গায় ট্রান্সফার করে তার উচ্চ পদ আসীন করে দিল। এর থেকেই তো বোঝা যায় যে এইটা একদম রোজ যেমন আপনি চাল ডাল ফুটিয়ে খাচ্ছেন, রোজ এইগুলোকে আপনি ডেলি রুটিন করে নেবেন, মানে আপনি হ্যাবিচুয়েট করে নেবেন। ধিক্কার ধিক্কার ধিক্কার, মানে ঘেন্না ছাড়া আমার আর কিছু আসছে না। মানে আনসান ভুল পাগলামি সার্কাসি আপনি এদের থেকে আশা করতে পারবেন না, এর থেকে আর কিছু ভালো আশা করবেন না। আমি জানি না এই মুহূর্তে দাঁড়িয়ে দুর্গাপুরে যে ঘটনাটা ঘটেছে, যার উপর তার মা বাবার উপর দিয়ে কী যাচ্ছে, তার মা বাবা নিশ্চিন্ত হয়ে গেছে যে তিলোত্তমা কোনো ন্যায় বিচার পায়নি, উল্টে তিলোত্তমার মা বাবাকে কেসে জর্জরিত করার একটা পরিকল্পনা চলছে, আর সেটা রাজ্য সরকারের তরফ থেকে হচ্ছে। তারপরে দুর্গাপুরের ধর্ষিতা ছাত্রী, নির্যাতিতা নির্যাতিতা ছাত্রীর মা বাবা আশা করবে যে আসামিরা ধরা শুধু পড়া না, ছাড়ুন না, ধরা পড়া ছেড়ে দিন, ন্যায় বিচারটা পাবে? কখনোই সম্ভব না। চলো, যত বলবো তত কটু কথা আমার মুখে চলে আসবে। তা চলো আজকে অবশ্যই করে মন্দিরা, মন্দিরা রে বাবা কি ডায়লগ, কি ডায়লগ, কি ডায়লগ। সবাই আমরা চেয়েছি তুমি সুষ্ঠু মতন সংসার করো, কিন্তু তোমার এই সংসার জীবন অতিষ্ঠ যারা করেছে তারা তোমাকে বেষ্টন করে আছে। মানে তুমি এমন দয়াময়ী, তোমার দয়ার শরীর, তুমি আর এই তোমার সোনাদীপ ভাইকে ছেড়ে থাকতে পারছো না। সোনাদীপ ভাই কি চেঞ্জ হয়েছে তোমার মনে হয়? পান থেকে চুনটা খসুক, তোমার ওই তিন বছরের ভুল কিভাবে একেবারে কাটা ছেঁড়া করে মানুষের কাছে প্রেজেন্ট করে। অতএব তোমার থেকে শুনতে হবে যে তিন বছর তিন বছর আগের ভুল মানুষ আমায় মনে করিয়ে দিচ্ছে। যতদিন এই সু তোমার সাথে থাকবে ততদিন মানুষে ওইটা ভুলতে পারবে না। কারণ তোমার স্বামী তার প্রমাণ অসুস্থ হয়েছিল এর দ্বারা। তোমার মেয়ে আজকে যারা তোমার মেয়ের সম্পর্কে কটু কটূক্তি করছে, মনে পড়ে বন্ধুরা? আমি অবশ্যই করে তো শুরু করব, শুরু থেকে শুরু করবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। মনে পড়ে বেশ কিছু মানে মাস কি বলবো, দেড় দু বছর হতে চললো, একটা মন্দিরার শ্বশুরকে দিয়ে মন্দিরার একটা কুশ মানে কটূক্তি, কুসম্পর্ক, মানে শারীরিক একটা নোংরা সম্পর্কের একটা কমেন্ট এসেছিল, মনে পড়ে? যদি কারো মনে থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এত নোংরা, এত নোংরা মন মানসিকতা যে কমেন্ট করেছিল, আমি জানি না কে কমেন্ট করেছিল, বলতে পারবো না, এরা তো ভালো জানে কে নাকি ফেক আইডি দিয়ে খুব করে। তাহলে তাদের যদি জানা থাকে তারা কেন এসে এইখানে হুমকি চুমকি দিচ্ছে বা ক্ষমতার কথা বলছে? আমি আবার বলবো, অবশ্যই করে বলবো, আমার যদি মনে হয় এই যারা এই মন্দিরাকে বোন ডেকেছে তাদের যদি মনে হয় যে আমাদের ক্ষমতা আছে, আমরা করে দেখাতে পারবো, করে দেখা, আমরাও চাই যে দোষ করেছে সেই দোষীর মুখোশটা সবার সামনে উন্মোচিত হোক। বেকার কথা বলে তো আমার লাভ নেই, তাই না? যেটা বলছিলাম, শ্বশুর মশাইকে নিয়ে মন্দিরাকে নিয়ে এমন একটা নোংরা কমেন্ট করেছিল, সেটাকেও আমি মানে সবার মানে মুখে মুখে ফিরছিল এই নোংরা কমেন্টটা, সবাই শুনেছিল, দেখেছিল, কিন্তু এটা নিয়ে ভিডিও করেছিল কে? এই সু। সুয়ের তো দরকারই ছিল না এই কমেন্টটা তুলে ভিডিও করা। তার মানে ও মানুষের কাছে কি পৌঁছে দিচ্ছে, আমাদের তো বয়স হচ্ছে, আমরা তো বুঝতে পারছি। তাহলে আজকে জয়ীকে নিয়ে যারা কমেন্ট করেছে তারা যদি সত্যি করেই এদের কাছে কি বলবো চিহ্নিত কেউ হয়ে থাকে, তাহলে অবশ্যই করে তাদের শাস্তি প্রদান করুক। আমরা দেখতে চাই কেন বাচ্চা আসবে, এবং বাচ্চা কেউ কাউকে নিয়ে আঘাত করুক, তার মা বাবা যদি ক্রিয়েটার হয় তাকে বলুক, বাচ্চা নিয়ে নয়। সেখান থেকে জয়ী বাদ, জয়ী কেন আসবে, ইনক্লুড জয়ী, জয়ীকে কেন টানা হেঁচড়া করা হবে? তাহলে এইটা ছিল আমার কথা। তাহলে বোঝাতে পারছি সেই সময়েও এই নোংরা কমেন্টগুলো হতো, সেই কমেন্ট তুলে এই সুই ভিডিও করেছিল, বলেছিল এই কমেন্টটা ছি ছি, ও যে কী বোঝাবার চেষ্টা করেছিল এই মন্দিরা সোমনাথ কি বোঝেনি? কিন্তু কিছু করার নেই ওদের না। এই যে বলছে না, এই যে ভীষ্মের প্রতিজ্ঞা করছে, আবার এই ভীষ্মের প্রতিজ্ঞা ও ভাঙবে। যেমন শু করেছিল না, আমি আর কন্ট্রোভার্সির জন্য ভিডিও দেবো না, এইটার কারণে হচ্ছে ও নতুন রূপে আসবে। তার আগে ওকে এই কাটা রেকর্ড ফাটা রেকর্ডটা বাজাতে হয়। তা আজকে দেখলাম মন্দিরাও সেটা করছে। মন্দিরা শিব শম্ভুর ভোলেনাথের দিব্যি করে বলছে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখবে না। এবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো এবার দাপিয়ে মরবে না খেতে পেয়ে, মানে এইরকম একটা বলতে চাইলো। কিন্তু ও যার উদ্দেশ্যে বলেছে আর কেউ না, সেটা হচ্ছে দেবশ্রী। কারণ ও ওই দেবশ্রীকে ছাড়া আর কারো কমেন্ট বক্সে কমেন্ট করতে আসে না। কারো কমেন্ট বক্সে আমি দেখিনি ও কমেন্ট করেছে। ও করে ওই ওর সোনাদীপ ভাই, হ্যাঁ সুদীপ ভাই আর ওই দেবশ্রীকে। তাহলে ও বুঝতে পারে যে ওকে আসল জায়গায় দেয়া হয়, আর কেউ একটু কড়া ডোজ দেয় আর কেউ হালকা পলকা দেয়। তাহলে আজকে ও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে কি বলছে, যে কাউকে সে মানে কমেন্ট করতেই যাবে না, দরকার নেই তো কমেন্ট করার কি আছে, হ্যাঁ। আর সবচেয়ে যেটা ও থাম্বনেলে আটকেছে, ও নিজের জীবনযাত্রা বিক্রি করে খায়, অন্যের জীবনযাত্রা বিক্রি করে ও খায় না। এইটাই তো ব্লগারদের কাজ। ব্লগাররা নিজেদের জীবনযাত্রা দেখাবে, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তার মধ্যে থেকে ভুল ত্রুটিগুলো তুলে এনে দেখাবে। তো ও জানে না এতদিনে, ও তো এটা ছোট করার জন্য করলো, তবে আমরা ছোট হব না। ও জুতোর বাড়িটা মারলেও ওর ওই সোনাদীপ ভাই, যে ওর হয়ে দালালি খাটে, যে ওর হয়ে পরকীয়াকে একটা সময় তিন বছরের ভুলটা তুলে আনছি, কারণ আমাকে এইভাবে বোঝাতে হবে, ও পরকীয়া ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়েছিল এবং একা খাবো একা খাবো বলে ওই অনেস্ট গ্রুপকে ত্যাগ করেছিল। ও এখন বলছে না মারিয়া একা খাবো, একটুখানি কম বক। সোনাদীপ ভাই সুকে বলছি, ওই হুমকি চুমকি কম দিবি, বুঝলি? এইখানে কেউ কারো খায় না পড়ে না, কেউ কারো মানে কাউকে ডরায় না, মাথায় রাখবি। যেটা বলতে বসলাম, অন্যের জীবনযাত্রা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করে খায়, তার জন্য কি তাদের এইভাবে বলতে হবে, নাকি এইভাবে বললে তারা অপমান বোধ করবে? এই যে জুতোর বাড়িটা মারলো, আমার তো মতে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলার অধিকারও নেই, কিন্তু কার গায়ে গিয়ে লেগেছে বলো তো? শুয়ের গায়ে লাগবেই, লাগতেই হবে। কারণ প্রথম ওদের ক্যারেক্টার, ওদের চরিত্র, ওদের পরিবারের প্রত্যেকটা সদস্যকে বিক্রি করার অধিকার বা ছাড়পত্র তুলে দিয়েছিল এই মন্দিরা। তাই জন্য ও বলেছিল, ও তো বলে যে এরকম ভুল আমি দ্বিতীয়বার করব না। মন্দিরা আমাকে বলতে বলেছিল তাই বলেছিলাম। মন্দিরার ননদ, মন্দিরার নন্দায় যারা একসাথে নাকি একই লেপের তলায় শুয়েছিল, এগুলো তো আমাদের জানার বিষয় না, না বা সু এগুলো তো বানিয়ে বলেনি। বা মন্দিরার মাকে নিয়ে, মন্দিরার বাবাকে নিয়ে, মন্দিরার শাশুমাকে নিয়ে, তাহলে আমার শুধু অবাক লাগে যে এরা ভুলে যায় নিজেদের কর্মকাণ্ড। জীবনযাত্রা মানে মন্দিরা মানেই হচ্ছে একটা সমালোচিত একটা চরিত্র, যেখানে নিজেদের জীবনযাত্রা সহ নিজেদের কুকীর্তি, নিজের জীবনে ঘটে যাওয়া কুকীর্তি নোংরামিগুলো সে দেখায়। আর সেখান থেকেই আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তুলে তুলে করি। আমি তো ভাবলাম কি না কি বলবে, কাকে না কি বলবে, ওরে বাবা সব তো ভয় দেখাচ্ছে। ভয় তো আমি গুটিয়ে গেছি, ভয়ে আমি গুটিয়ে গেছি, হাগামোতা সব বন্ধ হয়ে গেছে, বুঝতে পারছি? তাহলে তাহলে ব্লগারদের কাজই হচ্ছে নিজেদের জীবনযাত্রা দেখানো। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ওয়াইটিতে যে কজন ব্লগার আছে, ইনসাইড আউট টাউট ছাড়ো, তারাও মাঝে মধ্যে কন্ট্রোভার্সি ছুড়ে দেয়। সবাই তাদের এই ব্লগার জীবনযাত্রাটা কন্ট্রোভার্সি চ্যানেলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখে মুখে যেন ফেরে, এটাই চায়। সেখান দিয়ে কখনোই মন্দিরা বাদ যেতে পারে না, তাই না? মন্দিরা বড় বড় কথা বলছে, মন্দিরা জানে আমি একজন ব্লগার, আমার জীবনযাত্রা আমি বিক্রি করছি, কিন্তু আমাকে প্রোটেক্ট করার জন্য আমি যা বলবো এই রকম শোনার জন্য একটা বারো মেশে একটা দালাল রয়েছে, আর সেটা হচ্ছে সুদালাল, বলতে বাধ্য হচ্ছি, তাই না? আজকে পনেরো হাজার টাকার কথা তো মন্দিরা দিয়েছে, তা মন্দিরার চ্যানেলে কেন বলছে না? তাহলে মন্দিরা জানে যে আমার ব্লগ চ্যানেলে এইগুলো আমি করবো না, তাহলে এইগুলোও তো জানতে হবে মানুষকে, এইগুলোও তো জানাতে হবে আমার। তাহলে এইগুলো জানানোর জন্যে আমি একটা এইরকম একজন দালাল রেখেছি, যে আমার পরকীয়া, আমার নষ্টামোটাকেও একটা সময় বিক্রি করেছিল। কারণ আমি তো ব্লগার, আমি তো আমার জীবনযাত্রা বিক্রি করব, আমার জীবনে কি নষ্টামি চষ্টামি কষ্টামি হচ্ছে সেটাকে প্রমোট করার জন্য তো আমি এইরকম একটা সুদালাল রেখেছি, যাকে বলেছি সোনাদীপ ভাই তুই টিনাকে পেয়ে আমায় ভুলে যাস না, আমাকে তুই কিন্তু মনে রাখিস, এক মাস ভিডিও দিচ্ছি না বলেছিলে না, তখন তো তুমি এক মাস ব্লগার ছিলে না, তাও তোমাকে বাঁচিয়ে রাখার জন্য তুমি কেন এরকম দালালের হাতে পায়ে ধরেছিলে? তাহলে ভুলে যাও কেন তোমার কীর্তিকাণ্ডগুলো? কন্ট্রোভার্সির জন্যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভুল দেখলে বলবে, আর তোমার মতন এরকম একদম মানে ঝাল টক নোনতা মিষ্টি মাখানো এরকম কদবেল মাখা যদি পায় তাহলে মানুষে দেবে না কেন? কি বন্ধুরা, আমি এক ফোঁটাও ভুল বলছি? হ্যাঁ, এক ফোঁটাও ভুল বলছি? ও আজকে বড় বড় কথা বলছে, ও গর্ববোধ করে ও একজন ব্লগার। আমরাও, আমি তো করি, আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার যুক্তি তর্ক লজিক সুন্দর মতন রয়েছে। হ্যাঁ, আমরা তো চেয়ে চিনতে আনছি না, আমরা দেখছি নষ্টামি করছে, ধষ্টামি করছে, সেগুলো তুলে ধরছি। সবচেয়ে মিটমিটে শয়তান তো সোমনাথ। হ্যাঁ, চোরকে চুরি করতে বলে গৃহস্থকে সজাগ থাকতে বলছে। হ্যাঁ, সুকে বড় মাতাল তৈরি কর মানে বল বলেছে অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলে সুয়ের বরের দোকানে চলে চলে গেছে যে তোমরা মিলমিশ করো, যেখানে সবাই বুঝতে পারছে, ইভেন সোমনাথও অন্য একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলছে না ওদের বাড়ি আমি অশান্তি দেখিনি। তাহলে তো পরিষ্কার এই অশান্তি ক্রিয়েট করে মন্দিরা আর মারিয়ার কাছাকাছি যাওয়ার চেষ্টা করেছিল ভিউজের জন্যে, যাওয়ার চেষ্টা করেছিল না? তাহলে এত নাকি ওর লজিক, ওর নাকি পিছন পিছন সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দৌড়ে চলে আসে, ওর পিছনে এত মধুর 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 বংশী বাজে কোথা কোন কদম তলেতে, তাহলে মধুর মধুর মিষ্টি ওর পিছনটা, তাই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা চলে আসে। কেন আসে বোঝে না? একটা মিথ্যের জাল বোনা একটা মাল। ওর জীবনেও অনেক নষ্টামি ধষ্টামিও করেছে মন্দিরা, যেমন করেছে ব্লগার হিসেবে গর্ববোধ করেও ও ওর জীবনের কি নোংরা অধ্যায়ও দেখিয়েছিল, সেই অধ্যায়ের ভাগ হচ্ছে সেই ঐতিহাসিক লাইভ, মানে দুজনেই মাল গিলে হ্যাঁ সেঁটোর পড়া সেঁটোর পড়া, তাই না? অনেকের চ্যানেলে ওই লাইভটা কিন্তু একদম স্ক্রিন রেকর্ড হয়ে রয়েছে। এরকম ব্লগাররা গর্ববোধ করে ফুটুক করে হাসি পায় না, আমার হো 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 করে হাসি পায়। বিশাল মানে থাম্বনেল দিয়েছে, অন্যের জীবনযাত্রা তো বিক্রি করে খাই নে, অন্যের জীবনযাত্রা বিক্রি করে যারা খায় তাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে, তারাও গর্ববোধ করে, তারা ভুলভাল করে না। তুমি ব্লগার, তোমার এই রকম মানে কি বলবো বাবা ঘুণে ধরা জীবনযাত্রা, হুম, যেখানে মানুষের শেখার কিছু নেই। সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়েছে ব্লগার, হ্যাঁ, মানুষে বলে তুমি মাছ ভালো করে ধুলে না, তুমি হাত ধুলে না, তুমি পা ধুলে না। সবচেয়ে বড় কথা, বাড়ি থেকে কলিং বেল খুলে নিয়ে গিয়ে আলাদা হয়েছিল সেই সময়, তো পরে তো জানতে পারলাম পাশের ঘরে হুল আরও ছিল। সত্যি সব সতী নক্ষীরা তাদের ব্লগারে তাদের জীবনযাত্রা দেখায় গে। তখন এই সুই বলেছিল, এই তুই নোংরা, তুই হাত ধুসনি, তুই ওই ঘরে কি কি করেছিলি, এইটা আর কি মনে মনে বলেছে, ওই ঘরে কি করছিলি তারপরে হাত ধুস না। হ্যাঁ, তিনজনের খাবার এসেছিল, হুম, সব কটা মিথ্যেবাদী মিথ্যাচারিতা করছে, নোংরামি করছে, আর এখানে এসে হুমকি দিচ্ছে। হুমকি অন্য জায়গায় দাও ভাই, এখানে দিতে এসোনি, ঠিক আছে? আমরা যেটা দেখবো সে ব্লগার হোক আর ফ্লগার হোক, তাদের জীবনযাত্রায় যখনই দেখবো ভুল ভাল নোংরামি তখনই সেটা তুলে ধরবো। আর সেটা তুলে ধরার ক্ষমতা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আছে, তারাও সেটা নিয়ে গর্ববোধ করে। তোমার ওই ব্লগার জীবন যেটা মানে হাজারবার বলতে বলতে মানে পথ চলার রাস্তার মধ্যে ঠাকুরের সিংহাসন, তুমি একটু কম কথা কও। ব্রাহ্মণবাড়ির বউ হয়ে যেন তেন প্রকারে ঠাকুর সেবা দিচ্ছ, ভুলভাল মাংস খাচ্ছ, তুমি একটু কম কথা কও, ঠিক আছে? তুমি তোমার জীবনযাত্রা দেখাও, ভুলে ভরা জীবনযাত্রা। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আবার একটা ভিডিওর সাথে আসবো। আর যাই হোক, পায়েল কোথাও না কোথাও গিয়ে তার ভুলটা স্বীকার করেছে যে আমার ভুল হয়েছে। হ্যাঁ, আগে মানে বুঝে নেবে কার সাথে স্ক্রিন শেয়ার করছো, বোঝাতে পারছি? আশা করি সোনালিও বুঝে গেছে। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.